তো আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, আপনাদের ভাইয়ার গায়ে প্রচন্ড জ্বর আসছিল রাতের বেলা, সবারই একটু শরীরটা খারাপ। তো দেখেন রাতের বেলা আপনাদের ভাইয়া হোটেলে থেকে খিচুড়ি আনছিল আমাদের জন্য। তো আমরা সবাই রাতের বেলা খিচুড়ি খেয়েছি, আর এই একটা প্যাকেটই আছে, উঠে রান্নাও করি না এখনো কিছু। তো বাচ্চাদের জন্য দুইটা নুডলস নিচ্ছি রান্না করার জন্য। তো নুসরাত বলতেছে যে আম্মু এখন খাবো না, রান্না করো না। তো বাচ্চারা কিছু খেতে চাই না সকালে। আর রাতের বেলা তেল আনছিল, খোলা তেল। তো দেখেন পলিথিনেতেই রাখছি, তো ঢেলে রাখছি বোতলে আর পলিথিনেতে। আর এই পাশে দেখো মা, এই যে এই পাশে বাচ্চাদের জন্য ডিম সিদ্ধ দিছি। তো কোয়েল পাখির ডিম আর মুরগি আর একটা হাঁসের ডিম। এই যে তা শুনেও নুসরাত বলতেছে যে খাবো না। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি, বিসমিল্লাহ আল্লাহ, প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো আমাকে সাপোর্ট করেন নাই প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে, কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে, দেশ বা দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সুন্দর একটা মিষ্টি কমেন্ট করে আমার পাশেই থেকে থেকে যেতে পারবেন। যদিও আমি সর্বপ্রথম ভিডিও ছাড়বো, সর্বপ্রথম নোটিফিকেশন চলে যাবে আপনাদের ফোনে। ব্যস্ত সময় কাটিয়ে অবসর সময়ে আমার ভিডিওটা দেখতে পারবেন। তো আপনারা আমার ভিডিও দেখলে আমিও একটু এগিয়ে যেতে পারবো। তো যারা আমার ভিডিও দেখেন প্লিজ দয়া করে বলছি, একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন। তাহলে আমরা ইউটিউবে যারা কাজ করি সবাই সবার পাশে থাকবো, সবাই ইনশাল্লাহ একদিন একসঙ্গে এগিয়ে যাব। তো যেহেতু খিচুড়িটা ফ্রিজে রাখছিলাম, তো সকালে উঠে খিচুড়িটাই গরম করতেছি। তো এই খিচুড়ি যদি এখন আমার ভাইয়াকে দেই তাহলে বলবে গ্যাস হবে। তো এখন কি রান্না করবো বলেন, অনেকটাই বেলা হয়ে গেছে, সব কাজকর্ম করে আছে। তো যেহেতু বাসায় রুগী আছে, ওষুধ খেতে হবে, সেজন্য আগে খিচুড়িটাই গরম করে একটা ডিম ছিলে দিব। খালে খাইলো, না খাইলে না খাইলো, ওষুধটা তো খেতে পারবে কিছু খেয়ে। তারপরে বাকি কাজকর্ম আছে বাসার, বাসার কাজকর্ম শুরু করব। তো আপনারা আমার সহজ সরল সাদা মাটা যেভাবে আমি থাকি সেভাবে আপনাদেরকে দেখাই, কাজকর্ম করি। সবাই অনেক পছন্দ করেন, আপুরা ভাইয়ারা সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো আপনাদের একটা কমেন্ট একটা লাইক আমাদের উৎসাহ জাগায় পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো আচ্ছা, ভাতটা গরম করে নেই, নিয়ে খাবার দাবার রেডি করে ভাইয়াকে খেতে দেই। আবারও যখন কাজ করবো সারাদিন একটু একটু করে ভিডিও বানালে একটা ব্লগ তৈরি হয়। তো সবাইকে শুভ সকাল, সারাদিন আমার পাশেই থাকুন, কি করি দেখতে থাকুন।
তো সব কিছু রেডি করছি, দেখেন প্লেটটা সুন্দর করে সাজাইছি যাতে আমার ভাই দেখে তা খেতে চায়। তো সব সময় আমার ভাই পরিপাটি খাবার বেশি পছন্দ করে, সাজায় গোছায় খাবার খেতে দিলে খায়। কিন্তু তবুও খিচুড়িটা বাসি খাবার, এখন এভাবে সাজায় নিয়ে যায়, দেখি খাইতে ইচ্ছা করে নাকি, হয়তো বা অল্প একটু খাবে। আর এই পাশে নেহা মামুনির জন্য কোয়েল পাখির ডিম সিদ্ধ করছি, আর একটা হাঁসের ডিম সিদ্ধ করছিলাম, আমি খাইছি। যেহেতু আমার প্রেশার লো, সেজন্য ডক্টর খেতে বলছে হাঁসের ডিম, স্যালাইন খাচ্ছি। তো যাই হোক, আর নুসরাত মামুনির জন্য সব ফাঁকা ফাঁকা, নুসরাতকে যখন যা খেতে ইচ্ছা করবে নুসরাত রান্না করে খেয়ে নেবে। এই যে দেখেন নুসরাত কি কখন কি খেতে ইচ্ছা করবে বাবু জানো না? তো নুসরাতকে যখন যেটা খেতে ইচ্ছা করবে নুসরাত মামুনি সেটা রান্না করে খাবে। তো এখন তোমার মামাকে এগুলা দেই, চলো তুমি ডিমটা নাও আর পানিটা নাও, আমি এই যে প্লেটটা নিচ্ছি, যাও। নেহা বুড়িও তো ঘরেই আছে না, চলো। এই যে খাবার নিয়ে আমরা যাচ্ছি এখন। তো মাশাল্লাহ নেহা মামুনি দেখেন, নেহা মামুনিকে কিচ্ছু বলতে হয় না, কোয়েল পাখির ডিম যে এত মজা পাইছে নেহা, তো কোয়েল পাখির ডিম নিয়ে বসে পড়ছে। আন্টিদেরকে কিছু বলো, হে হাসতিছে দেখেন। আর এই হচ্ছে আমার ভাই, মামা বলছে যে ভাগ্নি কিছু কেন খাচ্ছে না, তো মামা ভাগ্নির ভালোবাসা দেখছেন। আমার ভাইয়ের প্লেট দাও একটা, হ্যাঁ দাও একটা, একটা, দুজন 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 দুজন। তো নেহাকে সুন্দর করে বুঝায় বললে নেহা দেয়, দুজন দুজন বলো নুসরাত। ওটা না কামড়ে নিবে না আপু, কামড়ে নিবে না, দেখেন নেহা দুষ্ট বুড়ি দিবেই না দেখেন। তো নুসরাতের মামা বলছে যে আমার ভাগ্নি কেন খাবে না, এই যে মামার কথা শুনে একটু খিচুড়ি মামার প্লেট থেকে নিছে, নিয়ে নেহা নুসরাত তার মামা সকালের খাবার খাচ্ছে। যেহেতু প্রচণ্ড গরম, আমার ভাই খালি গায়ে আছে সেজন্য ক্যামেরাতে নিলাম না। ও বাবা ও বাবা, নেহা আবার নাচতিছে দেখেন। নেহা তুমি ডিম দাও না স্যার, আন্টিরা খারাপ বলবে, বলবে নেহা ভালো না। দাও একটা দাও, খেতে চাইছে নুসরাত দাও। এই যে দেখেন আবার যখন চাইছে তখন দেয়নি, তাই এখন খাবে না। খাও তো দেখি ডিমটা খাও তো। নুসরাত খেতেই চায় না, কিচ্ছু খেতে চায় না, দুষ্ট বুড়ি, বড়টাই বেশি দুষ্ট বুড়ি, ছোটটা তাও খাবার খেতে চায়, নুসরাত অত খেতেই চায় না। দুজন দুজন দিছ তো। নেহা বাবু বলে কি জানেন, দুজন দুজন খাবো, তাহলে নেহা দেয় খাবার খেতে। আচ্ছা তোমরা খাও। তো দেখেন নেহা কিভাবে লোভ দেয়, একটু লোভ দাও তো দেখি। ওরে বাবা, লোভ দেয় এত সুন্দর করে, মাশাল্লাহ। সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকে, বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। দেখেন ভঙ্গি করতেছে, দেখেন কিভাবে খাচ্ছে।
খাও, খাওয়া দাওয়া করো। এখন দেখেন সকালে বাসি থালা বাসন ধুয়ে নিয়ে চলে আসছি। তো অনেকগুলোই থালা বাসন হয়েছে, আর রাতের বেলা চা খাওয়া হয়েছিল, তো চায়ের কাপগুলো ধুয়ে আনছি। তো একটা আপু কমেন্টে লিখছিল, খুব ভালো লাগছে পড়াটা শুনে, পড়ে কমেন্টটা পড়ে। আমরা প্লাস্টিকের মগে চা খাইতাম, তো বলছে যে আপু আপনারা প্লাস্টিকের মগে চা খেয়েন না, প্লাস্টিকের গরম জিনিস নাকি খাওয়া হয় না। তো আসলে আমার কমেন্টটা পড়ে অনেক ভালো লাগছে। যেহেতু আমি বারবার আপনাদেরকে বলি আমি নতুন, আপনারা আমাকে হাত ধরে শিখান, আমি শিখতে চাই, আমার শিখার আগ্রহ আছে, আপনারা যা বলবেন সেভাবে আমি শিখতে চাই, শিখার চেষ্টা করি। তো আপনাদের হাত ধরে আমি এগিয়ে যেতে চাই। তো আপুটা কমেন্টে বলছিল যে কাচের মগে চা খাবেন, তো সেই জন্য দেখেন কাচের মগগুলো বের করছি। আপুর কথাটা রাখছি না, তো আপুর কথা রাখছি, কাচের মগে এখন থেকে আমরা চা খাই। তো সেই জন্য এই মগগুলো এখানে উপর করে রাখি, যেহেতু সন্ধ্যাবেলা হোক বা সকালবেলা বা বৈকালবেলা তো ভাইয়া চা খেতে চাই, ওখানে চা চা খাবার খেতে দেওয়া হয়। তো আপুরা, ভাইয়ারা, আন্টিরা আমাকে, আমি আপনাদের ছোট, তো আপনারা সবাই আমাকে এরকম হাত ধরে কাজটা শিখাবেন, আমি শিখবো, শিখতে চাই। তো আপনারা সব সময় আমার পাশে থাকবেন। তো এতগুলো প্লেট এখন তো ওখানে রাখবো না। বাবু কতগুলো বোতল আছে দেখছো? বোতলগুলো কি ফ্রিজে পানি রাখবা? আমি রাখবো না, আমি বলে দিছি নুসরাতকে, নুসরাতের বাবাকে, সবাইকে যে আর আমি ফ্রিজেতে পানি রাখবো না। তো শুধু একা একটা মানুষ কাজ করি, আমি শুধু ফ্রিজে পানি ভরে রাখি, শুধু খেয়ে খেয়ে বোতলগুলো ওরকম থেকে মেরে মারে রাখে। দেখেন হাসতিছে নুসরাত মামুনি। তো সেজন্য ওই বোতলগুলো আর আমি পানি ভরাবো না তাই বলে রেখে দিছি। তো নুসরাত বলছে আমাকেই ভরাই আনতে হবে আম্মু, আমি ভরাই আনবো। তো দেখেন এগুলা সবকিছু ধুয়ে মাঝে আনছি। এখন এগুলাই আমরা এই যে র্যাকের মধ্যে ভাঁজ তা করে রাখলে পানিটা ঝরাই পড়ে। তো উপরে শীট দেওয়া আছে আর একটা কাগজ দিয়ে রাখছি যেন নিচে পানিগুলো না যায়, সেই সেজন্যই। তো এখানে তো অনেকগুলো মেলামাইনের প্লেট হয়েছে বাবু, তোমার ফুপিরা আসছিল বের করছিলাম। তো এগুলা পানি ঝরে গেলে নিয়ে যায় শোকেজের ভিতরে রাখতে হবে। তো আচ্ছা এখন ক্যামেরা অফ করে দাও। তো এখন আসছি ঘরের ভিতরে ঘরটা গোছ করার জন্য। তো কালকে দেখেন কাপড় চোপড় ধুইছিলাম, পর্দাগুলো শুকাই গেছে আর এই মশারিটাও শুকাই গেছে। তাছাড়া আর ঘরে কিছুই শুকায় নাই, যেহেতু ওগুলা মোটা মোটা জিনিস ছিল। তো আপনাদের ভাইয়ার গায়েতে জ্বর আসছিল, তো নেহা নেহা না সরি এটা নুসরাত মামুনের কম্বল। তো নুসরাত মামুনের কম্বলটা আনে রাতের বেলা আপনাদের ভাইয়া গায়ে দিছিল, আর আমরা যে কম্বলটা গায়ে দেই সেটা ধুয়ে দিছি, এখনো শুকায় নাই। তো আজকে আবারও রোদে দিতে হবে। তো এটা নুসরাত মামুনের ঘরে।
রেখে আসো। হ্যাঁ, এই যে চেয়ারেতে রাখলাম ক্যামেরাটা, যখন অফ করবা রেখে আসো। আর এই যে নুসরাতের অবস্থা, চেয়ারে কাপড় রাখবে, সোফায় কাপড় রাখবে, আর নুসরাতের ড্রয়ারের অবস্থা যে দেখানোর মতো না। আর এই পাশে দেখেন ওষুধগুলো, এটা নেহা বাবুর তো গাড়িটা খেলনা, তো খেলনাটা এখানে থাক। যে ওষুধগুলো খায় না, শেষ হয়ে গেছে, সেগুলো এখন ফেলে দিব। এগুলা তো কাচের, ধীরে ধীরে রাখতে হবে। আর তোমার নেল পালিশগুলো এখানেই থাকবে। এখানে এই দুটাতে ওষুধ আছে, এটাতেও আছে, আর এর ভিতরে এই যে এটাতে নাই, এটাতেও নাই। শব্দ হচ্ছে, এগুলো আবার কাচের, পড়ে গেলে ভেঙে যাবে। এটাতে অল্প একটু নাপা আছে, এগুলো সব ফেলে দিই। আর এই ইঞ্জেকশনের সিরিজটা রাখতেই হবে, তাহলে নেহা সুন্দর ওষুধ খায়, তাই না বাবু? ওটা অন্যান্য ওষুধ আনলেও খাওয়ানো যাবে। আর এখানে একটা ট্যাবলেট আছে নেহা বাবুরই, এখানে রেখে দিয়ে রাতের বেলা খাওয়াইলে শেষ হয়ে যাবে। তো এই যে, আর এই যে এগুলা দিয়ে ভাইয়ার ড্রেসিং করা হয়েছিল, তো এগুলা সম্পূর্ণ জিনিসই আমার মায়ের অসুস্থের জন্য কেনা হয়েছিল, তো রেখে দিছিলাম। তো এখন আমার ভাইয়ের কাজে লাগতেছে, ড্রেসিং করে দিয়ে গেছে। তো এগুলা এখানেই থাক, আর হয়তো বা লাগবে না, পরে আমি সরাই রাখবো। তো সুন্দর করে গুছানো হয়ে গেছে। এটা নেহা বাবুর ব্যাগে না ফেলে দিব, আবার চাবে নাকি, রেখে দেবো।
রেখে দাও, রেখে দাও।
তো সুন্দর করে গোছানো হয়ে গেছে। তো এখন দেখেন খাটের অবস্থাটা কি। তো খাটটাও এখন আমি গুছাই নেই, এই যে মশারিটা উঠাই। আর বললামই তো কিছু কিছু কাপড় শুকায় নাই, এই যে এগুলার বালিশের কাভার শুকায় নাই, শুধু এই মশারিটা শুকাইছিল, টাঙাইছি, আর পর্দাটা তো আজকে রোদে আবারও দিতে হবে। তো আম্মু তুমি ক্যামেরা অফ করে দাও, আমি ঘরটা গুছাই নিই। দেখেন অনেক সুন্দর করে ঘর দরগুলো গোছায় নিয়েছি, তো ওয়ার্ড্রোপের উপরে সুন্দর করে সাজায় রাখছি। আর নেহা বাবুর গাড়িটা দেখতে অনেক সুন্দর, কিউট, দেখেন বাবু বল নিয়ে যাচ্ছে। তো সুন্দর করে ঘরটা গোছানো হয়ে গেছে। এই যে অফ ক্যামেরায় সব ঘরদোর গোছায় নিছি। নুসরাত বাবুর ঘরটা গোছায় ঝাড়ু দিয়ে বের করছি। এই পাশে আলনাটাও গোছানো হয়ে গেছে। তো দেখেন ঘর ঝাড়ু দিয়ে কত নোংরা বের করছি। আর এই যে নেহা, মাইশা, মাহি
আমার যেটাই
যেতেই দিচ্ছি না, তো খেলবে এরা ঘরের ভিতরে এখন। আসো আসো খেলো। তো মাহি, মাইশা, নেহা এখন ঘরেতেই খেলাধুলা করবে বাচ্চারা, যে বরফ খাবে।
বরফ খাবা তো ফ্রিজে কই বরফ আছে? কই বরফ? হ্যাঁ আছে তো, এই যে নাও আইস ললি। হ্যাঁ কোনটা?
ওই যে ওটা নেবে,
ওটা আগে খাও, আইস ললি আগে খাও। তো আমাদের ফ্রিজটা ফাঁকা, কিচ্ছু নাই ফ্রিজেতে। দেখি দেখেন এই যে ফ্রিজেতে নেহা পানি রাখে, এই পানির বরফ দিয়ে এখন খেলবে। যাও বাইরে যাও, তাহলে ঘর নোংরা হবে, যাও।
পানির বরফ দিয়ে খাবে।
এটা রেখে দিব, দাও এটা রেখে দিই, দাও এটা দাও রেখে দেই, এটা পরে খাও। হ্যাঁ আইস ললি পরে খেয়ে যাও।
আসো।
এই যে দেখেন দুষ্ট বুড়ি এখন যাচ্ছে, যায় বরফ নিয়ে বসে থাকে, খেলবে আর খাবে। তো দেখেন সবাই এখন আসছে ওর কাছে। মাহি মাইশা থাকে নেহার সঙ্গে, এই যে ওকে একটু আইস ললির মিষ্টি খাওয়াচ্ছে না রে নেহা মাহি।
হ্যাঁ
তো নেহা আর মাহি আছে দুই বোন। মাহি বড়, এই যে এটা বড় আর এইটা ছোট। দুইজনা তো লাল কালার ড্রেস পরছো, অনেক সুন্দর লাগতেছে তোমাদের। আর নেহা বুড়ি হলুদ কালার ড্রেস পরছে, তে লালের ভিতরে হলুদ পরি। তো তোমরা খেলো, হ্যাঁ আমি কাজ করি। তো অনেকটাই কাজকর্ম করলাম। তো আপনাদের ভাইয়া মাছ আনছিল, ফ্রিজ থেকে বের করে আগে ভিজায় রাখছিলাম। তো রাতের বেলা কি কি মাছ আনছে দেখি, তো দেখাও, কাছে থেকে দেখাও। এগুলা মাছ তালাপিয়া, বড় তালাপিয়া বলে না মোলা সস বলে, তো সেগুলা আনছে, কেটেই আনছে। আর এখানে কি, এখানে দেখাও বাবু, এটা ঢালবো না, পানি বের হয়েছে তো। তো এটা জাল মাছ আর কি বাবু এলা বলে, গুচি মাছ।
বুঝছি।
জাল মাছ আর জাল মাছ আর গুচি মাছ মিশালে আনছে। আর বিড়ালটা দেখছো ম্যাও ম্যাও শুরু করছে খাওয়ার জন্য। আর এটা কি মাছ? এটা আনছে টাকি মাছ। এই মাছগুলো জেতাই ছিল রাতের বেলা, তো অনেকটা রাতে আনছে। তো রাতের বেলা আর মাছটা কেটে নেওয়া হয় নাই, তো রাতের বেলা একটু মাছের দাম কমও হয়। এই একটু চুপ কর না। তো আমাদের বাড়ির বিড়ালটা এত চিল্লাচিল্লি করে দেখেন, আমাদের বাসায় থাকে, ভাবিদের বাসায় যায়, খালি চিল্লাচিল্লি। তো এখন এই মাছগুলোই আমাকে কেটে নিতে হবে, তো সেজন্যই এখানেই বসলাম। তো ছোট মাছটাই আগে কেটে নেব, পানিও বের হয়েছে। তো কেটে সব মাছ রেডি করে নিয়েই, আর টাকির মাছগুলো আনছে আপনাদের ভাইয়া ভর্তা খাওয়ার জন্য। তো আপনার ভাইয়া টাকি মাছ ভর্তা অনেক পছন্দ, রসুন পেঁয়াজ দিয়ে বানালে ভালো লাগে, তাই না বাবু?
হুম।
নুসরাত মামুনিও খায়। তো দেখো লেজটা কত বড় করে রাখছে। তো এই মাছটা আগে ধুয়ে নিই, কাঁটাটা এটা ধুয়ে নিয়ে, তো এখানে কাটবো না, হয় যাই গোসলখানাতে যাই, তাহলে কেটে নিলে ওখানে ধুয়ে দিলে গন্ধটা চলে যাবে। আর এখানে রোদ উঠছে, আর একটা বিড়াল আসছে, তো আসুক, ওই দুইজন আসলে মারামারি করবে, বুঝছো?
আরে ডালে দিলে আসি যাবে।
তো এখন আমরা এই মাছগুলো এই যে ছাই নিছি, ছাই নিয়ে এখন কলের পাড়ের ভিতরে যায় মাছ কেটে নিবো, ওখানে ধুয়ে দিলে গন্ধ বাসনা সব চলে যাবে।
হুম।
তো নেহা মামুনি আর নুসরাত মামুনি এই ছোট মাছগুলো খেতে পারবে না, তেলাপিয়া মাছ একটু খেতে পারে, কাটা নাই। তো নুসরাত তো কোনো মাছ খেতেই চায় না, তবু এই মাছটার হয়তো বা এক পিস খাবে। এই জন্য নেহা মামুনি থেকে নুসরাত একটু রোগা।
এই যে নেহা আসছে খেলাধুলার জিনিস নিয়ে।
কান্দিতে করিলে
কি নিছো এটা মা? টাইস করে খেলবা? আচ্ছা চলো চলো সবাই যাই, চলো।
না আমার আমি কাবুল
তো এখন দেখেন রান্না করার জন্য চলে আসছি। তো আপনাদের ভাইয়া সুন্দর একটা লাউ আনছে, তো ছাঁচি লাউ। আসলে আমরা সবাই ছাঁচি লাউটা পছন্দ করি, আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামেরও প্রিয় খাবার জানো নুসরাত, এই ছাঁচি লাউ আমাদের প্রিয় নবীরও পছন্দ। হ্যাঁ, আর এই পাশে আনছে পাট শাক। তো ধীরে ধীরে সব রান্না করতে হবে। তো আগে একটা রান্না জোগাড় করছি, মাছগুলো ভাবি আর আমি মিলে কাটছি, তো কেটে ধুয়ে আনছি। এই যে সবজিও কাটছি, এখানে আলু পেঁয়াজ পটল আর সব রকমের মশলা দিয়ে দিছি। আর এখানে কচু, কচুর বই আর বেগুন কেটে রাখছি। আপনারা অনেকে কচুমুখী বলেন, তো আমরা গ্রামে থাকি কচু বই বেশি বলি। তো ভাবলাম যে ছোট জাল মাছ দিয়ে লাউটা রান্না করব। তো আমার ভাই বলল যে না, মাছ দিয়ে রান্না করো না, লাউটা এমনি রান্না করো, খেতে মজা লাগবে। তো আমার ভাই অত মাছ মাংস খেতে চায় না, তো সেজন্য ভাবতেছি যে ছোট মাছটা দিয়ে মাখায়ে চচ্চড়ি করব। আর দুই পিস তেলাপিয়া মাছ নিছি, দেখছেন এই দুই পিস কিসের জন্য নিছি? এটা নেহা বাবুর জন্য নিছি, যেন খেতে পারে। এক পিস নুসরাত, এক পিস নেহা বাবু। তো এই যে দেখো মা, সুন্দর করে এখন হাত দিয়ে মাখায় নিচ্ছি। মাশাল্লাহ, মাখায় তরকারিটা যদি রান্না করি, এখানে তেল মশলা সবই দিছি, দিয়ে এখন হাত দিয়ে মাখায় নিচ্ছি। তো আমি মাখায় চচ্চড়ি ভাজিটা করি।
মশলা মশলা কি খাবো?
যদি মাটির চুলায় এই চচ্চড়ি ভাজা করা যেত, এত মজা হতো। কুরকুরি, আমরা ছোট মাছের কুরকুরি বলি, আপনারা যারা শহরে থাকেন তারা বলেন ভাজি বা চচ্চড়ি, আমরা এই ছোট মাছের কুরকুরি কুরকুরি ভাজবো আজকে।
বাবু
দেখো এই যে মাখাটা হয়ে গেছে সুন্দর করে।
আমার বাবু
থাক মা, শাকটা নষ্ট করো না। আর নেহা দেখেন, এই যে দেখছেন, বিসমিল্লাহ, নেহার কাজ দেখেন খালি। তো এটা সবটা, এটা কচু আছে তো হাত দিয়ে হালকা করে মেখে, আর বেগুন।
আচ্ছা মানাই তোমার জন্য আদা দিব, চিনি দিব, সামান্য
এই যে নেহা গান শুরু করছে। হ্যাঁ
তোমার জন্য দিব।
তোমার জন্য দিব, জামাইয়ের জন্য।
মাশাআল্লাহ, নেহা গানও বলতে পারে। আর এখন মাছটাও ঢেলে দিব, বিসমিল্লাহ।
বলো চা বানাইয়ে কেমন?
এই যে ভুচির মাছ, কি যেন মাছ, ও কি বলে না বলে কখন ছোট মানুষ।
হ্যাঁ বলো, জেলখানাতে যাইয়া দেখি বলো তো নেহা। নেহা।
আদা দিও, আদা দিও, চিনি দিও, সামান্য জামাইয়ের জন্য দিব, জামাইয়ের জন্য, জামাইয়ের জন্য দিব।
তো এটা মাখায় রান্না রান্নাটা বসাবো। তো রান একটা রান্না হবে, আর এসে যে বাকি এগুলা কেটে বেছে নিব। আর এখানে এমন নোংরা করছে মাহি, মাইশা আর নুসরাত না নেহা বাবু নিয়ে মুড়ি খায়ে, মুড়ি ফেলে, মুড়ি আর চানাচুর খায় ওরা মাখায় রাখছে।
আমি
তো একবারে কেটে বেছে নিয়ে ঝাড়ুটা দিব। তো রান্নাটা এখন কারেন্টের চুলায় উঠাই দিয়ে আসবো। এই যে হালকা একটু হাত ধোয়া পানি দিয়ে দিলাম। এখন তুমি তো এখন দুপুরবেলা আপনাদের ভাইয়া বাসায় আসছে। তো আপনাদের ভাইয়ার গায়ে প্রচণ্ড জ্বর, তো জ্বরের চোখ মুখটা কেমন হয়ে গেছে, তো খেতেই চাচ্ছে না। বললাম যে একটু খাও, খেয়ে ওষুধ খেয়ে নাও। আর এই ফাঁকে নুসরাত, নেহা মামুনি, নুসরাতের মামাকে ভাত খাওয়ায়ে সবাইকে ঘরের ভিতরে বসে রাখছি যে প্রচণ্ড রোদ, বাইরে বের হতে হবে না। তো আপনাদের ভাইয়া আমার বাবাকে ফোন করলো, আমার বাবাও আসতিছে। তুমি একটা আঙুল বের করে ভাত খাও কেন? শাহাদত আঙুল বের করে ভাত খাওয়া হয় না, ওই আঙুল মুখে দিতে হয়। তো শিখাই দিচ্ছি, তা শিখে নিলা না?
শরীর সাত আঙ্গুল না দিলে শরীরটা ভালো চলে না।
না তবু ওটা ও হ্যাঁ ওভাবে খেতে হয়।
নিয়ম ঠিক আছে,
তো দেখছেন আপনাদের ভাইয়াকে শিখাই দিলাম, বললো শরীর তবে হ্যাঁ এই তো গুড, এরকম করে খেতে হয় ভাত। আর এই পাশে দেখেন আমিও একটু ভাত নিছি, শুধু আমি চিংড়ি মাছের ভাজি নিছি আর একটু শাক দিয়ে খাবো। তো এই যে হাসিলাও রান্না হয়েছে, চিংড়ি মাছের পুরপুরি, আর এই যে পাট শাক আনছিল আপনাদের ভাইয়া। আর এই যে ভাবি মাছকে কেটে দিয়ে গেছে, তো ভাবিকে একটু মাছের ভাজি আর একটু শাক ভাজি দিতে যাব, নুসরাতের হাতে পাঠাবো। তো এই তো আমাদের দুপুরের খাওয়া দাওয়ার আইটেম। তো তরকারি কি মজা হয়েছে?
হুম।
সব সময়ের জন্যই অবশ্য আপনাদের ভাইয়া বলে মজাই হয়েছে। তো আমার এই কথাটা শুনতে ভালো লাগে। কার কার হাজব্যান্ডের হাতে প্রশংসা শুনতে সবারই ভালো লাগে, আমার শুধু না, সবারই ভালো লাগে। তো এখন আপনাদের ভাইয়া আর আমি মিলেই দুপুরের খাবারটা খাবো। কখনো আমরা একা একা খাবার দাবার খাই না, সকালে হয়তো বা আলাদা হয়। আপনাদের ভাইয়া অনেক সকালে ডিউটিতে চলে যায়, তখন আমি বাচ্চাদের নিয়ে একা একাই খাই। কিন্তু দুপুরে আর রাতের বেলা আপনাদের ভাইয়া আর আমি একসঙ্গেই খেতে বসি, কখনো কাউকে ছেড়ে খাই না। তো আপনারা সবাই দোয়া করবেন এরকমই যেন আমাদের ভালোবাসা চিরজীবন থেকে যায়। তো আচ্ছা, অনেকই কথা বললাম, এখন ভাবিকে মাছের ভাজিটা দিয়ে আসে, আমরাও খাওয়া দাওয়া করে নেই।
তো এখন বৈকালবেলা, তো দেখেন আপনাদের ভাইয়া কত কি কিনে আনছে। ছাগলের ঘাস নিতে যায়, বুন্দিয়া কিনে আনছে, তারপরে পেঁয়াজি কিনে আনছে, বেগুনের চপ, জিলাপি, তো সব কিছুই কিনে আনছে। আর বাসার উপরে মুড়িওয়ালা আসছিল, তো সকালবেলা মুড়ি কিনে নিছিলাম। তো সেই মুড়ি আর ওই যে একটা তেলের টোপলা কিনে আনছি, দেখেন খোলা তেল সরিষার, তো সেগুলা দিয়েই এখন মুড়ি মাখাবো। তো আমাদের বাসায় সরিষার তেলও ছিল না, তেল রাতের বেলায় আনছে, বোতল নাই দেখে এখনও বোতলেতে ঢালি নাই। তো সেই মুড়ি দিয়েই নেহা মামুনি আর আমি মিলে মুড়ি মাখতে বসে পড়ছি। তো ভাবিকে ডাকছি, ভাবি বলছে যে ভাই কাজে গেছে, আসতে আসলে না দেখতে পারলে রাগ করবে।
হ্যাঁ, পারাবে
তো ভাবি আসে নাই, তো সবাই মিলে মুড়িটা মেখে খাবো। তো সেজন্যই আমি একাই বসছি মুড়ি মাখার জন্য।
তোমার তাবিজ
তো ভয়েস দিতে বসছি, দেখেন নেহা বাবু আর নেহা বাবু আপনাদের ভাইয়া কত কথা বলতিছে। তো ছোট বাচ্চা থাকলে জানেনই তো কত সমস্যা হয়। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, নিয়ে আসো, নিয়ে আসো।
তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ দয়া করে মাফ করে দিবেন। আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে।
মানা ছোটবেলা তোমার তখন মানে তাবিজ দিয়ে আসতো মা, মালা নয় এটা মালা
তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো।
ও বাবু উঠছিল।
তো আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখলে সর্বপ্রথম নোটিফিক আমি যদি ভিডিও ছাড়ি সর্বপ্রথম নোটিফিকেশান যাবে আপনাদের ফোনে। ব্যস্ত সময় কাটিয়ে অবসর সময়ে আমার ভিডিওটা দেখতে পারবেন।
মালা নয় তাবিজ
তো আপনারা যদি আমার ভিডিওটা দেখেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো।
কই কই রাখছো?
তো দেখেন মুড়ি মাখাটা অনেক সুন্দর হয়েছে আজকে, আসলেই আজকের মুড়ি মাখাটা খুবই মজা হয়েছে খাওয়ার পর। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।